প্রিয় বন্ধুদের, আজ আমি আরও একটি অসাধারণ অভিজ্ঞতার ভিডিও শেয়ার করছি। আমার গ্রামের পুকুর থেকে জেলেদের মাধ্যমে মাছ ধরার দারুণ মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছি। পুকুরটি দীর্ঘদিন যাবৎ সংস্কার করা হয় না। নিজ পুকুর থেকে এভাবে মাছ ধরার আনন্দ বলে বোঝানো যাবে না। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলি বড় হয়ে থাকে, তাই এই মাছগুলি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এখন পানির গভীরতা বেশি হবার কারণে বড় মাছগুলি জালে আসেনি, তাই ছোট মাছ ধরেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। অনেকদিন যাবৎ ভাবছি পুকুর থেকে মাছ ধরব, কিন্তু বৃষ্টির কারণে তা হয়ে উঠছিল না। বৃষ্টি শেষ হবার সাথে সাথেই জেলেরা চলে এসেছে মাছ ধরার জন্য। এই মাছ ধরার প্রক্রিয়াটি দেখার মাধ্যমে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কেমন হতে পারে তা দেখতে পারবো। ইনশাআল্লাহ অন্য কোনো দিন বড় মাছগুলি ধরে আপনাদের দেখাবো।
এই জেলেরা মাছ ধরার পারিশ্রমিক হিসেবে ছোট মাছগুলা অর্ধেক নেয়, ওনারা কোনো টাকা নিতে চায় না।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।